হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsar পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। এই হলো কতটুকু জমি? 4.5 শতাংশ জমির উপরে একটি বাড়ি করা, হ্যাঁ, রেডিমেড একটি বাড়ি করা। আসলে চাবি না থাকার কারণে আমরা ভিতরে যে অংশটা সেটা দেখাতে পারছি না। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হলে আসলে আমরা দেখিয়ে দিব। এই দেখেন, হ্যাঁ, এই যে এই হলো রাস্তা। হ্যাঁ, এই যে এখানে যা যেভাবে আছে এইভাবে উনি বিক্রি করে দিবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য। এই হলো সামনে যে রাস্তাটি, হ্যাঁ, এই যে রাস্তাটি, এই রাস্তাটি দেখেন একবারে চলমান। হ্যাঁ, এই যে কাজ চলমান, এই যে ভেকু দিয়ে কাজ করতেছে রাস্তাটি। অনেক সুন্দর একটি বাড়ি। যদি আপনাদের পছন্দ হয় উপরে আপনারা দুইতলা, তিনতলা বা চারতলা করতে পারবেন। এই যে তিনতলা পর্যন্ত আপনি যেতে পারবেন অনায়াসে। এই যে রডগুলো দেওয়া আছে, হ্যাঁ, কলম করা আছে। আমি রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। আর এই যে সাইডে দেখেন, এই দেখেন বাড়িটির যে সাইডের যে ভিউটা সেটা দেখিয়ে দিলাম। এখন শুধু আমি রাস্তাটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ভাই রাস্তার কাজ চলমান। হ্যাঁ, দেখেন রাস্তার কাজ চলতে আছে ইনশাল্লাহ। এটা হলো একটাই 16 ফিট কি 18 ফিট বা 20 ফিট হতে পারে রাস্তাটা। যাই হোক, বাড়িটা দেখিয়েছিলাম, ওই যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি হবে। হ্যাঁ, যদি পছন্দ হয় 4.5 শতাংশের উপরে একতলা নিচে করা, পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর প্রতিটা বাড়ি আমি ডিসক্রিপশন বক্সের রেট লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন।